আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে যেমনটি থাম্বনেইলে দেখতে পাইছেন, মুরগি ঝিমালে করণীয় কি, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, অনেকে মনে করেন মুরগি যখন ঝিমায়, মাথা নিচু করে থাকে, তখন অনেকে মনে করেন এটা রোগ হয়েছে, কিংবা অনেকে দুশ্চিন্তা করেন। মুরগি যখন ঝিমায় কিংবা মাথা নিচু করে বসে থাকে কিংবা এক জায়গায় কুরসির মতো বসে থাকে, অনেকে মনে করেন এটা রোগ হয়েছে। না, ওইটা আপনাদের ভুল ধারণা। অনেক ক্ষেত্রে দেখা যায় কি, এখন কিন্তু প্রচুর ঠান্ডার সময়, মানে আমাদের এদিকে 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগতেছে আমাদের নিজেরই। তো অনেকে মনে করেন যে এই ঠান্ডার কারণে মুরগি ঝিমায়, কিন্তু মনে করে যে না, ওটা রোগ হয়েছে। রোগ হওয়ার কারণে অনেকে ওষুধ বাখর খাওয়ায়। তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি ওষুধ ব্যতীত কৃত্রিম উপায়ে মুরগিকে সুস্থ না করে কীরকমভাবে প্রাকৃতিকভাবে সুস্থ করবেন, সে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যেমন ধরেন, মুরগি অনেক সময় দেখা যায় ঝিমাচ্ছে, কিন্তু ওইটা ঠান্ডার জন্য হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনার কৃমিজনিত রোগের কারণেও মুরগি ঝিমাতে পারে। এক জায়গায় দেখবেন কুরসি মুরগির মতো বসে রয়েছে, রুমাগুলো এলোমেলো হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে ওইটা কৃমিজনিত রোগের জন্য এমনটা হচ্ছে। তো যাই হোক, তো এই বিষয়গুলো আপনারা ভালো করে খেয়াল করবেন। আর ঠান্ডার কারণে যখন আপনার মুরগি ঝিমায়, তখন আপনাকে বুঝতে হবে মুরগগুলা কিন্তু মাথা নিচু করে থাকবে না, শুধু কুরসি মুরগির মতো বসে থাকবে, প্লাস হচ্ছে গিয়া রুমাগুলা এলোমেলো হয়ে থাকবে। ওই জিনিসগুলো দেখেন, তাহলে বুঝতে হবে আপনাকে ওইটা মেবি আপনার ঠান্ডার জন্য এমনটা হচ্ছে। তো এখন আপনার মুরগি যদি ঠান্ডা লেগে থাকে, তাহলে তাতে করণীয় কি? আপনি কৃত্রিম উপায়ে যদি চেষ্টা করেন, তাহলে প্রথমে আপনাকে ডক্সিবেট, এই যে আমি স্ক্রিনে দিয়ে দিছি, ডক্সিবেট খাওয়াবেন, তাহলে দেখবেন যে মোটামুটি সুস্থ হয়ে যাবে। আর তারপরও যদি আপনার এটা না হয়, তাহলে এই যে আমি আরেকটা দিয়ে দিছি বকরুবেট। এই বকরুবেটের কাজ হচ্ছে কি, মুরগি যখন দেখবেন আপনার গড়গড় করতেছে, গলার আওয়াজ অন্যান্য সময় থেকে একটু অন্যরকম হচ্ছে, তখন বুঝতে হবে এই বক্সুবেট আপনাকে খাওয়াতে হবে। ওইটা খাওয়ালে কি হবে, মুরগি যে ঠান্ডা লেগে যে গড়গড় শব্দ করে, এই শব্দ করা বন্ধ হয়ে যাবে। আর এখন এটা হলো গিয়ে আপনার কৃত্রিম উপায়ে মুরগ সুস্থ করার উপায়। তো এখন চলেন আমি আপনাকে নিয়ে যাই কিভাবে আপনি ডিম পাড়া মুরগকে প্রাকৃতিক উপায়ে সুস্থ করবেন। দেখেন, আপনি যদি ডিম পাড়া মুরগকে ওষুধ খাওয়ান, তাহলে দেখা যাবে কি আপনার মুরগের ডিমের যে পার্সেন্টেজ সেটা কমে আসবে। আর সেটা কমে আসলে কিন্তু আপনার ব্যবসার মধ্যে মোটামুটি একটা লসের দিক ভেসে উঠবে। তো ওইটা থেকে বাঁচতে আপনাকে করণীয় কি, দেখেন, আপনি যদি প্রাকৃতিক উপায়ে মুরগগুলাকে সুস্থ করতে চান, তাহলে প্রথমে আপনি যেমন ধরেন কিছু আদা নেবেন, প্লাস কিছু রসুন নেবেন, তারপর আপনাকে তুলসী পাতা নিতে হবে। এই তিনটা জিনিসকে একত্রিত করে আপনি একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে পিষে নেবেন। পিষে নেওয়ার পর তারপর 1-2 লিটার পানির মধ্যে আপনাকে এই ওষুধটাকে মিশ্রণ করে মুরগির পানির পাত্রের মধ্যে দিয়ে দিবেন। যখন আপনি মুরগির পানির পাত্রের মধ্যে এটা দিবেন, তারপর দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির ঠান্ডায় গলা ঝিমাচ্ছে, মাথা নিচু করছে, প্লাস মুখে গড়গড় শব্দ করতেছে, এগুলো সব কিছু কমে যাবে। তো প্রথম প্রথম ট্রাই করবেন, যদি না হয় একদিন, 2 দিন, 3 দিন, একটানা 3 দিন দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগ সুস্থ সবল হয়ে গিয়েছে। আর তাতেও যদি না হয়, তাহলে আপনারা কৃত্রিম উপায়ে এই যে প্রথম যে আমি কয়েকটা ওষুধের নাম বললাম, সেই ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগ সুস্থ হয়ে যাবে।
আর মুরগ যখন ঝিমাবে তখন এত বেশি ঘাবড়ালে হবে না। আপনি যেহেতু একজন প্রকৃত খামারি, আপনাকে চেষ্টা করতে হবে মুরগকে সুস্থ সবল রাখা যায় কিভাবে, মুরগকে সুস্থ সবল করা যায়। আর আমি আপনাদেরকে পার্সোনালি একটা রিকোয়েস্ট করব কি, আপনি মুরগকে সবসময় চেষ্টা করবেন প্রাকৃতিক উপায়ে, মুরগের একটা রোগ হোক, প্লাস অনেক কিছু হতে পারে, ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে ইত্যাদি ইত্যাদি, যেমনটাই হোক না কেন, আপনি তখন চেষ্টা করবেন প্রাকৃতিক উপায়ে ওইটা একটা সলিউশন বের করার। তাহলে দেখবেন আপনার ডিমের যে পার্সেন্টেজ ওইটাও কমবে না, আর মুরগের ওষুধ বাখরের যে খরচটা, সেই খরচের হাত থেকেও আপনি বেঁচে যাবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে আর আমার এই পরামর্শ যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।